আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বিধায়ক কমরেড কেডি ঘোষ। আমি কেডি ঘোষকে অনুরোধ করব কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এবং কমরেড সিতারাম ইয়েচুরির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য। আমি মঞ্চে ডেকে নেব আমাদের আঞ্চলিক কমিটির যে পত্রিকা ঘুম নেই, সেই পত্রিকার সম্পাদক কমরেড রিতমা দে এবং সেই পত্রিকার কার্যকারী সম্পাদক।
ছিল, আজকে সেই তোমারও বিচার হবে। যখন জনতা নিজে জাগবে, তার অধিকার নিয়ে জনতা যখন নিশ্চিত হবে, সেই পর্যায়ে আমাদের প্রত্যেক এগিয়ে যেতে হবে। বিভ্রান্ত করবার প্রয়াস আছে, কিন্তু বিভ্রান্ত হওয়ার সুযোগ নেই। তদন্ত ঠিক মতো করতে হবে। অনেক কথা আসছে, অনেক গল্প আসছে। কেন তদন্তকারী সংস্থা, যারা ভারতবর্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদন্তকারী সংস্থা, সুপ্রিম কোর্টের ভাষায় প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা কেন তদন্ত করে এই সূত্র উদ্ঘাটন করতে পারবে না? তাদের পেছনে কি রাজনৈতিক বাধ্যবাধকতা আছে? যদি রাজনৈতিক বাধ্যবাধকতা থেকে থাকে, প্রকাশ্যে বলো যে হ্যাঁ, আমরা রাজনৈতিক বাধ্যবাধকতায় আমাদের নির্দিষ্ট যোগ্যতার নিরিখে তদন্ত করতে পারলাম না, জনগণ বুঝে নেবে। তা যদি না করো, তবে জনগণ এটাও বুঝে নেবে যে তোমাদের আমরা যে লালন পালন করি জনগণের করের টাকা, জনগণকে পরিষেবা দেওয়ার জন্য, তোমাদের সেই লালিত পালিত হওয়ার যোগ্যতা নৈতিকতা নেই, তোমাদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে। তাই বলতে হবে, বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। নমস্কার।
আইনের যে অবস্থা হয়েছে, শিক্ষা দপ্তরের যে তদন্ত চলছে, যে যারা গতকালকে যারা চাকরি পেয়েছিল তারা আন্দোলনে নেমেছে, কি অবস্থা আছে, কি বলবেন এই আন্দোলনে?
এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে, মামলা অর্ধেক শুনানি হয়েছে, বাকি অর্ধেক শুনানি আগামী সাত তারিখে হবে। সেই শুনানি হয়ে যাওয়ার পর ঠিক হবে কি হবে না হবে। যারা আন্দোলন করছেন তারা আন্দোলন তো করতেই পারে।
তারা আতঙ্কিত, তারা বলছে যে আমাদের এই চাকরি চলে যাবে, মান সম্মান সব চলে যাবে। এই যে সিএসসি যেটা
এখন তাদের তাদের এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে। দুর্নীতিকে বজায় রেখে আমি সুবিধে পাবো এটা হয় না।
আমাদের
শুভেন্দু অধিকারী বলছেন যে বাংলাদেশ থেকে যারা এসছে তারা
এই আকাশ, এই আকাশ।
শুভেন্দু অধিকারী বা বিজেপির যেসব নেতা কথা বলেন তারা ভারতবর্ষের ইতিহাস জানে না, তারা সমাজনীতি জানে না, তারা তোতা পাখির মতো খালি বিদ্বেষ তৈরি করার কথাটা শিখেছে সেটাই বলে।
অর্জুন সিং আতঙ্কিত হচ্ছেন যে তাকে শুভেন্দু অধিকারীকে মেরে ফেলতে পারে, এই নিয়ে
তো অর্জুন আজ সকালে তৃণমূল, বিকেলে বিজেপি, আবার পরের দিন আবার তৃণমূল আর বিজেপি। ওই তো জানে তৃণমূল বিজেপির ঘরের কথা, তার মানে ও জানে যে তৃণমূল বিজেপি এই সমস্ত অপকর্ম করতে অভ্যস্ত, সেই সত্যটা সামনে আসছে।
এই যে যেভাবে ধরা পড়ছে উগ্রবাদী যে মৌলবাদী হিসেবে আমাদের পশ্চিমবাংলায়, আসাম হিসেবে, কি বলবেন? এই যে দীর্ঘদিন ধরে
এদের আনলো কারা? ভারতবর্ষে একশো পঁচিশ কোটি লোক, ইদানিং কাছে এখন হঠাৎ ধরা পড়ছে পঁচিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন, তারা এলো কি করে? যে প্রশাসনের দায়িত্ব সীমান্ত রক্ষা করা, প্রশাসনের দায়িত্ব যারা বিদেশি আসছে কিনা খোঁজখবর রাখা, তারা কি ঘুমোচ্ছিলেন? তাদের জবাবদিহি কে করবে? আজকে তাদের জবাবদিহি করবার দায়িত্ব আমাদের নিতে হবে।
আমাদের উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে যে জন্ম কার্ড, জন্মের যে প্রশংসাপত্র তা দেওয়া হয়েছে এবং প্রচুর আধার কার্ডই জাল বেড়াচ্ছে উত্তর চব্বিশ।
এই আধার কার্ড যারা দিল, এই জন্ম শংসাপত্র যারা দিল, তাদের ধরে তাদের জিজ্ঞাসাবাদ করে বলা হোক তারা কার নির্দেশে দিলেন, কেন দিলেন। অপরাধ যে করছে তাকে আড়ালে রেখে অপরাধের যে শিকার হবে তাকে জেনে লাভটা কি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।